শিক্ষক তো শিক্ষকই, কর্মচারী হয় কিভাবে? শিক্ষক তো মানুষ গড়ার কারিগর। শিক্ষক যদি একটা মানুষকে তৈরি করে, তার গায়ে কেন কর্মচারী লেভেল থাকবে? আমাদের এই দাবি আদায় আজকের না, সুতরাং আরো আমাদের আরো চোদ্দ পনেরো বছর হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছি না। আপনারা জানেন যে অন্যান্য সেক্টরের তুলনায় আমাদের এই সেক্টর অর্থাৎ প্রাইমারি সেক্টরে আমাদের মহিলার সংখ্যা বেশি। আমরা কেন এসেছি? আমরা এই সেক্টরটাকে ভালোবাসি। যদি আমাদের তারপরেও আমরা ভালোবাসি এবং আমরা নিবেদিত প্রাণ হয়ে আমরা সকাল থেকে স্কুলে থাকি এবং যথাসময় বিদ্যালয় থেকে বের হই, কিন্তু আমাদের যে এই মেন্টালিটি গ্রো আপ করার জন্য এবং বর্তমান যে বাজার দরের যে মূল্যস্ফীতি, এটার সাথে সমন্বয় রেখে আমাদের তো উচিত আমাদের বেতন ভাতাটা বৃদ্ধি করা। যার জন্য আমরা আজকে এই রাজপথে কেন নেমেছি নেমেছি এই জন্যই যে আমাদের যেন দাবি দাওয়াটা আদায় করা হয়। সেজন্য আমরা আমাদের আজকের এই সমাবেশের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই দাবি দাওয়া আপনারা দয়া করে পূরণ করে দেন। আমরা এই যে সকল শিক্ষক কিংবা সকল কর্মচারী, বিভিন্ন সেক্টর থেকে আগত সকল কর্মচারী এবং যারা আমরা আসি নাই, সবাই আমরা এই আশায় বুক বাঁধি যে আমরা আমাদের মনোনিবেশ করবো আমাদের যার যার চাকরিতে। কিন্তু আমাদের মনোনিবেশের জন্য আমাদের তো প্রয়োজন, আমাদের যে প্রয়োজনগুলো মৌলিক চাহিদার সাথে সমন্বয় রেখে এগুলো তো মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে পূরণ করতে হবে। আমরা আমরা যারা আমরা মানুষ গড়ার কারিগর, আমরা ছোট ছোট শিক্ষার্থীদের নিয়ে আমরা তৈরি করে দিই, তারপরে ওরা হাই স্কুলে যায়। কষ্টটা কিন্তু প্রাইমারি লেভেলে, এটা আমাদেরকে বুঝতে হবে। অন্যান্য দেশগুলোতে কিন্তু প্রাথমিক শিক্ষকের অনেক মর্যাদা, অনেক মান সম্মান দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে আমরা আসলে মানুষ গড়ার কারিগর, কিন্তু আমাদের সন্দেহ হয় আমরা শুধু কর্মচারী রয়ে গেছি। আরে শিক্ষক তো শিক্ষকই, কর্মচারী হয় কিভাবে? শিক্ষক তো মানুষ গড়ার কারিগর। শিক্ষক যদি একটা মানুষকে তৈরি করে, তার গায়ে কেন কর্মচারীর লেভেল থাকবে? সেটা তো আমরা মানবো না। কাজেই আমাদের এই সেক্টরটাকে, এই অবহেলিত, আমরা যারা সকল সেক্টরে যে কর্মচারী বৃন্দ রয়েছি, আমরা কর্মচারী লেভেলটা আমরা চাই না। আমরা চাকরি পেয়েছি পরীক্ষার মাধ্যমে, আমরা চাকরি পেয়েছি বিভিন্ন যুদ্ধে, বিভিন্ন স্টাফের মাধ্যমে, তাহলে কেন আমাদেরকে রাজপথে আমাদেরকে এভাবে আসতে হবে? আমাদের এই যে ছুটিগুলো, আমরা ছুটিগুলো আমরা কাটাতে পারি না শান্তি মতো, কেন? কারণ আমাদের আমাদের দাবি দাওয়া চাইতে হবে, সেই জন্য আমাদের বাইরে আসতে হয়। কেন আমরা বাইরে আসবো? আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আর আমরা এই যে মহিলা শিক্ষক যারা আছি, আমরা এই সেক্টরটাকে কেন ভালোবাসি? কারণ আমরা বাচ্চা, আমরা বাসাও মানুষ করি, আমরা এখানেও মানুষ করি, কিন্তু আমাদেরকেও তো ভালোবাসতে হবে, আমাদের তো মান মর্যাদাটা বৃদ্ধি করতে হবে, সেই জন্যই আমাদের আশা। আমি আর বেশি বেশ কিছু বলতে চাই না। মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে আমি বলতে চাই, বিগত সরকার আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা উনি রাখেন নাই। আমাদের কোনো গ্রেড বৃদ্ধির কোনো কার্যক্রম আগানো হয় নাই, কিন্তু আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টা আপনি আমাদের অনুরোধ রাখবেন এবং আমাদেরকে আর রাজপথে নামবো না সেই ব্যবস্থা করে দিবেন। ধন্যবাদ।